স্বাধীনতা তো চিবে চিবে খাবে না মানুষ। স্বাধীনতা মানুষ যদি খেতে না পারে, চলতে না পারে ঠিক মতো, তাহলে সেই স্বাধীনতা দিয়ে কি করবে মানুষ? স্বাধীনতা তো চিবে ধুয়ে খাবে না। তো দেশের সকল শ্রেণীর মানুষ এই স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল। যে স্বাধীনতার জন্য ঐক্যবদ্ধ হয়েছিল সেই স্বাধীনতা কি আমরা এখন পাইতেছি? সেই সিন্ডিকেট কি আমরা ভাঙতে পারতেছি? সেই সিন্ডিকেট তো রয়ে গেছে, সেই আমলা তো রয়ে গেছে, তারা তো তাদের কাজগুলি করে যাচ্ছে। তো যারা স্বাধীনতা স্বপ্ন দেখিয়ে, মানুষকে স্বপ্ন দেখিয়ে যারা রাস্তায় নামাইছে, আন্দোলনে নামাইছে, তো নামানোর পরে তারা এখন তো সেই কাজগুলি ঠিকভাবে করতে পারতেছে না। ঠিকভাবে যদি করতে না পারেন তো মানুষকে আশা দিছিলেন কেন? মানুষকে ঐক্যবদ্ধ করছিলেন কেন? মানুষ তো ঐক্যবদ্ধ হয়েছিল একটু শান্তির জন্য, সে শান্তিটা কি মানুষ পাইতেছে? আপনারা কি করতেছেন ক্ষমতায় বসে? কি করতেছেন ক্ষমতায় বসে? উপদেষ্টা নাহিদ সাহেব, আপনি যখন উপদেষ্টা হন নাই, হবেন হবেন, তখন মানুষকে স্বপ্ন দেখাইছিলেন যে এমবি কার্ডের মেয়াদ থাকবে না, মিনিট কার্ডের মেয়াদ থাকবে না, এমবির মেয়াদ থাকবে না, মিনিটের মেয়াদ থাকবে না। তো সেটা কি এখন হয়েছে? এখন দেখি আরও উল্টাটা হয়েছে। আপনার মেয়াদ দেখতেছি যে তিরিশ টাকা দিয়ে একটা এমবি কার্ড কিনলে সেটার মেয়াদ হইলো একদিন। এবার আপনি এক জিবি এমবি আপনি যদি একদিনে খরচ করতে পারেন তো পারলেন, আর যদি না পারেন তাহলে আপনার এই একদিনের ভিতরে আপনার সেই এমবিটা কেটে নিয়ে যাচ্ছে। তো মানুষ একটা এমবি কার্ড তিরিশ টাকা দিয়ে কেন কিনে? সে তারা হইলো যে চিন্তা করে যে আমি আমার একটু কাজ আছে, আমি তিরিশ টাকা দিয়ে একটা এমবি কার্ড কিনি। তো তিরিশ টাকা দিয়ে সে দেখা গেছে যে এক জিবির জায়গায় সে হয়তো দেখা গেছে যে একশো এমবি খরচ করলো, বাকি তার নশো এমবি রয়ে গেল। তো নশো এমবি দিয়ে সে পরবর্তীতে তার যদি এটা মেয়াদ থাকতো তাহলে সে এটা ব্যবহার করতে পারতো, কিন্তু দেখা গেছে কি তো মেয়াদ শেষে আপনারা কাইটা নিয়ে যাচ্ছেন, তো লাভ হইলো কি? তা এখন তো দেখতেছে আগে থেকে আরও উল্টো হয়ে গেল। আগে তো ভালো ছিল, আগে তিন দিন মেয়াদ ছিল, এখন তো একদিন। তো মানুষ কি পাইলো আপনাদের কাছে? আপনারা স্বপ্ন দেখে কি কি দিতে পারলেন মানুষকে? আপনারা তো মানুষের আরও বিষ মাইরা দিলেন। তো এখন আগের থেকে আরও বেশি শোষণ হইতেছে, আরও বেশি শোষণ করতেছে। আপনারা যদি এগুলি ট্যাকেল দিতে না পারেন তাহলে আপনারা দেশকে উলট পালট করে লাভটা কি হইল? মানুষ তো এইসব কষ্ট এখন আর নিতে পারতেছে না। বাজারে গেলে বাজার খরচ জোগাড় করা যে কী কষ্ট, সেটা যারা ইনকাম করে আর সংসার চালায় তারা বলতে পারবে। তো দেখা গেছে প্রতিটা সেক্টরে এখন খরচ হয়ে গেছে আগের থেকে আরও ডাবল। তো লাভটা কি হলো? মানুষ চাইছিল একটু শান্তি, শান্তির জন্য দেশটাকে একটা স্বাধীনের স্বাধীনের মতো করলো। উনিশশো একাত্তর সালে যেরকম স্বাধীন হয়েছিল এরকম স্বাধীনতা চাইছিল মানুষ। তো স্বাধীন হইয়া লাভটা হইলো কি, আমরা আরও বিষ মারা খাইলাম, আমরা তো কিছু পাইলামই না, আরও এখন উল্টা দেখা গেছে যে আরও ডবল ডবল খরচ হইতাছে। তো এই স্বাধীনতার কোনো দরকার আছে? এই স্বাধীনতা আপনারা নিয়ে যান, নিয়ে আমাদেরকে আমাদের সুষ্ঠু জীবন, সুন্দর জীবন ফিরাইয়া দেন।